চট্টগ্রামের বিভিন্ন জায়গায় জিম সেন্টার রয়েছে। আজকে একটি জিম সেন্টার খোলা হয়েছে। অর্থাৎ মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে। ব্যায়াম করলে আসলে মানুষের মন, শরীর সবই ভালো থাকে। অনেক সময় ডাক্তাররা যে জিম সেন্টারে যাওয়ার জন্য, ভর্তি হওয়ার, নিয়মিত জিম করার জন্য। এখন আসলে চট্টগ্রাম শহরে তেমন রাস্তাঘাট নেই, মানুষ যে সকালবেলা উঠবে, হাঁটবে, হাঁটাচলা করবে। তা আসলে যারা ঘাটে বেরোতে চান না, জিম সেন্টারে গিয়ে নিয়মিত যদি ব্যায়াম করা হয়, অর্থাৎ জিম করা হয়, তাহলে শরীর সুস্থ থাকবে। অনেক রোগীকে কিন্তু ডাক্তাররা জিম সেন্টারে ভর্তি হওয়ার পরামর্শ দেন, নিয়মিত জিম করার জন্য বলেন। মানুষের বিভিন্ন শরীরের যেই সমস্যা থাকে, অনেকগুলো সমস্যা এই জিম সেন্টারে বা ব্যায়াম করলে সেরে ওঠে, সেটি ডাক্তাররাই অনেক সময় রোগীদের পরামর্শ দেন। তো সুস্থ মানুষও যদি নিয়মিত ব্যায়াম করেন, আসলে শরীর ঠিক থাকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেকগুলা রোগ বালাই থেকে মুক্তি পাবে। তো আজকে যিনি ব্যবসায়ী, অনেক টাকা পুঁজি দিয়ে এই জিম সেন্টার করা হয়েছে, উনি বলছে আসলে ব্যবসা শুধু ব্যবসার জন্য না, মানুষ যেন এখানে সুস্থ থাকে, এখানে এসে ব্যায়াম করে নিয়মিত। অনেক বড় একটি বিশাল জায়গা, আধুনিক যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে জিম সেন্টারের জন্য। তো খুব সুন্দর একটি পরিবেশ, আসলে দেখতে খুব ভালো লেগেছে। তো সবাই আসবে এখানে, জিম সেন্টারে ভর্তি হবে, নিয়মিত ব্যায়াম করবে, করলে আসলে মানুষের অনেকগুলো সমস্যা থেকে মুক্তি পাবে। এটি ডাক্তারদের পরামর্শ। অনেকের যে বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় সমস্যা থাকতে পারে, হাতে, পায়ে, কোমরে, বুকে, মাথায়, সবগুলা এখানে ব্যায়ামের মাধ্যমে অনেকগুলা, অনেকে মানে অনেক রোগ থেকে মুক্তি পাবে, ডাক্তারদের পরামর্শ। তো আসলে খুব সুন্দর একটি চমৎকার জিম সেন্টার খোলা হয়েছে। সবাই আসবেন, নিয়মিত ব্যায়াম করবেন, ভালো থাকবেন।